কঠিন কষ্টের মধ্যে আছেন, কঠিন অভাব অনটনের মধ্যে আছেন, আয় নেই, উন্নতি নেই, সমৃদ্ধি নেই, বরকত নেই, কঠিন আর্থিক সংকটের মধ্যে আছেন, কঠিন টেনশন এবং পেরেশানির মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এতটা কষ্টে আছেন, কারো সাথে কথা পর্যন্ত বলতে ভালো লাগছে না, আপনার কোনো কাজ করতে ভালো লাগছে না, শরীরে এনার্জি নেই, জীবনটা যেন বিষাদ হয়ে গেছে, ঘরে থাকতে ভালো লাগছে না, ঘরের পরিবারের সাথে কথা পর্যন্ত বলতে ভালো লাগছে না। এই রকম কঠিন হালত, কঠিন পরিস্থিতি, কঠিন সমস্যার শিকার আপনি। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে আপনার মনে হচ্ছে এই জীবন রেখে আর লাভ নেই, এই দুনিয়ার বুক থেকে চলে যাওয়াই ভালো। এই রকম দুশ্চিন্তা, এই রকম বদ নিয়ত, এই রকম খারাপ ধারণা আপনার মনে তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এসব হচ্ছে অভাব অনটনের কারণে, এসব হচ্ছে টাকা পয়সার সংকটের কারণে, আয়ে উন্নতি নেই, রিজিকে বরকত নেই, এর কারণে হচ্ছে। প্রিয় দর্শক, এই কঠিন সমস্যা হতে, এই কঠিন পরিস্থিতি হতে আপনি মুক্তি পাবেন খুব সহজেই। মহান রব্বুল আলামিন আমার আপনার জন্য একটি সহজ রাস্তা বলে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনি যদি সেটি গ্রহণ করেন, ইনশাআল্লাহ এসব বিপদ হতে আপনি দ্রুত মুক্তি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আর সেই সহজ রাস্তাটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম আছে, একটি গুণবাচক নাম আছে। সেই সিফাতি নামটি যদি আপনি পাঠ করেন, আপনি আপনার ঘরে বসে, যে ঘরে আপনি বসবাস করেন সেই ঘরে বসে আপনি যদি মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকিরটি করেন মাত্র একচল্লিশ বার, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার এই কঠিন আর্থিক সংকট হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আপনার সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, আয় উন্নতি শুরু হয়ে যাবে, রিজিকে বরকত এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে দ্বিগুণ করতে থাকবেন। এইভাবে করে আপনার সংসারে আর অভাব থাকবে না, অনটন থাকবে না, তাঙ্গি থাকবে না, সংকীর্ণতা থাকবে না, অভাবের কষ্ট দূরীভূত হয়ে যাবে।
আর্থিক সংকট দূরীভূত হয়ে যাবে, আপনার মুখে হাসি ফুটবে, মনে আনন্দ আসবে, খুশি এসে যাবে। কেননা চারিদিক হতে মহান রব্বুল আলামিন উন্নতি দান করে দেবেন, চারিদিক হতে টাকা পয়সা আসা শুরু হয়ে যাবে। অল্প দিনের মধ্যেই আপনার জীবনের সব অভাব ঘুচে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন দৌলত সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে বড় ধনশালী তিনি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা আ'রাফ আয়াত নাম্বার একশো আশি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, কঠিন অভাব অনটনের মধ্যে আছো, টাকা নেই, উন্নতি নেই, সমৃদ্ধি নেই, বরকত নেই, এগুলো হতে তোমরা বঞ্চিত, জীবন তোমাদের বেস্বাদ হয়ে গেছে, কোনো এনার্জি পাচ্ছ না। হে আমার বান্দা ও বান্দিরা, শুনে রেখে দাও, আমার জন্য সুন্দর সুন্দর নাম রেখেছি, আমার সিফাতি নাম আছে, গুণবাচক নাম আছে, আর এই নামগুলো খামোখা আমি রাখিনি, এই নামগুলো আমি রেখেছি তোমাদের জন্য, তোমাদের পেরেশানি হতে মুক্তি দেওয়ার জন্য, তোমাদের হাজত প্রয়োজন পূরণ করে দেওয়ার জন্য, অভাব অনটনকে দূর করে দেওয়ার জন্য, টাকা পয়সা দুনিয়ার দৌলত দেওয়ার জন্য, তোমাদের সুখ শান্তি দেওয়ার জন্য, এর জন্য আমি সিফাতি নামগুলো রেখেছি। হে আমার বান্দা ও বান্দিরা, ফাদউহু বিহা, এই সিফাতি নামের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের হাজত পূরণ হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে, কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে, তোমার মুখে হাসি ফুটবে, তোমার কলবে তোমার অন্তরে আনন্দ আসবে, খুশি আসবে। এ যাবৎ পর্যন্ত তোমার মনে হচ্ছিল, তোমার ধারণা হচ্ছিল যে মরে গেলে ভালো হয়, এই দুনিয়ার জীবন আমার জন্য নয়, এই দুনিয়ার জীবন তো আমার জন্য এক পাহাড় সমান বিপদ হয়ে দাঁড়িয়ে গেছে, সুতরাং এ জীবন আমার নয়, এই জীবন হতে সরে গেলেই ভালো হয়। এই রকম আজে বাজে ধারণা তোমার অন্তরে তৈরি হচ্ছিল। হে আমার বান্দা ও বান্দি, তুমি আমাকে স্মরণ করো আমার গুণবাচক নামের মাধ্যমে। আল্লাহ পাক এটাই বোঝাতে চাইলেন, হে আমার বান্দা ও বান্দি, আমার নাম কেন তোমরা পাঠ করবে, আমার নামের মাধ্যমে তোমরা কেন স্মরণ করবে? প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আমার নামের মধ্যে বরকত আছে, আমার নামের মধ্যে পাওয়ার আছে, শক্তি আছে। যখনই তুমি আমার নামের জিকির করবে, আমার নামটা তুমি তোমার মুখ দিয়ে উচ্চারণ করবে, সাথে সাথে তোমার কানেকশন আমার বরকতের সঙ্গে হয়ে যাবে, আমার রহমতের সঙ্গে হয়ে যাবে। এইভাবে করে বরকত রহমত তোমার জীবনে আসা শুরু হয়ে যাবে। আর যখন এগুলো আসবে তখন তোমার জিন্দেগিতে যত ধরনের আপদ আছে, বালা আছে, মুসিবত আছে, যত ধরনের খারাপি আছে, অমঙ্গল আছে, বেবরকতি আছে, নহসাত আছে, অভাব আছে, অনটন আছে, সবগুলো দূরীভূত হয়ে যাবে। তোমার জিন্দেগিতে এক পরিবর্তন আসবে, নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব আশাকে পূরণ করে দেবেন। এইভাবে করে তুমি এই দুনিয়ার জীবনে সুখে শান্তিতে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আর মানুষ যখন সুখে শান্তিতে থাকে, অর্থাৎ যখন তার জীবনে সমৃদ্ধি আসে, টাকা আসে, পয়সা আসে, তখন তার জীবন হতে টেনশন দূর হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়। তখন অত্যন্ত মনোযোগী হয়ে আন্তরিকতার সহিত, নিরাপত্তার সহিত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতটাও সে করতে পারে, ভালোভাবে করতে পারে। বলুন সুবহানাল্লাহ। যে ইবাদতের উদ্দেশ্যে আমরা সৃষ্টি হয়েছি, এই দুনিয়ার বুকে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য পূরণ করা আমাদের জন্য সহজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিয়ে এটাই বুঝিয়ে দিলেন, বান্দা তুমি আমার দরবার হতে পৃথিবীর কোনো দরবারে তুমি যেও না, কেননা আমি তোমার জন্য এই কঠিন পেরেশানি হতে মুক্তির সহজ ব্যবস্থা রেখে দিয়েছি, তুমি এই সহজ রাস্তাটা গ্রহণ করো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তেনারাও সংসার করেছেন, তেনাদেরও পরিবার ছিল, সন্তান ছিল এবং তেনাদেরও হালত খারাপ হয়েছিল, অর্থাৎ তিনাদের জীবনেও আর্থিক সংকট এসেছিল, অভাব ছিল, অনটন ছিল। কিন্তু তিনারা এই কঠিন পরিস্থিতি, এই কঠিন পেরেশানি, এই কঠিন আর্থিক সংকট হতে মুক্তি পেয়ে যেতেন, কেননা তিনারা মহান রব্বুল আলামিনের এই সহজ রাস্তাটা গ্রহণ করতেন, মহান রব্বুল আলামিনের নামের জিকির করতেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলতেন না ব্যবসা বাড়িয়ে দাও, কারোবার বাড়াও, পরিশ্রম বেশি করে করো, তাহলে তোমার অভাব দূর হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু আমল শিখাতেন, দোয়া শিখাতেন, জিকির শিখাতেন। কেননা বিশ্বনবী আলাইহি সাল্লাম তিনি জানতেন যে আমল আর দোয়ার মধ্যেই আছে সব সমস্যার সমাধান। বলুন সুবহানাল্লাহ। কারোবার করবে, ব্যবসা করবে, কিন্তু সেই ব্যবসা সেই কারোবারে যদি বরকত না থাকে, ওই কারোবার ওই ব্যবসার মাধ্যমে সে কখনো উপকৃত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ব্যবসায় আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত না আসবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিতেন, আমল শেখাতেন, জিকির শেখাতেন। কেননা দোয়া, আমল, জিকির করলে আল্লাহ পাক বরকত দিয়ে দেবেন ব্যবসাতে, কারোবারে, ফলে তার ব্যবসা, তার কারোবার উন্নতি হতে থাকবে এবং সমৃদ্ধি, বরকত শুরু হয়ে যাবে এবং তার জীবন হতে এই সমস্যা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য তিনি দোয়া, আমল, জিকির শেখাতেন। প্রিয় দর্শক, আপনি অনেক কষ্টে আছেন, অনেক পেরেশানির মধ্যে আছেন। আপনার এই পেরেশানি, আপনার এই কষ্ট, আপনার এই অভাব, আপনার এই অনটন কেহই দূর করতে পারবে না, পৃথিবীর কেহই দূর করতে পারবে না। প্রিয় দর্শক, দূর করবেন মহান রব্বুল আলামিন। সুতরাং এদিক ওদিক চিন্তা না করে, নৈরাশ না হয়ে, গভীর টেনশন না করে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে আসুন। আপনি যে ঘরে বাস করেন সেই ঘরে বসে সময় করে আপনি মহান রব্বুল আলামিনের এই অসাধারণ জিকিরটি করুন মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, একচল্লিশ বার এই অসাধারণ জিকিরটি করতে আপনার তেমন সময় লাগবে না। আপনার মূল্যবান সময়ের মধ্যে হতে কিছু মূল্যবান সময় লাগবে, কিন্তু আপনি এতটুকু কুরবানি আপনাকে দিতে হবে, নচেত আপনি পেরেশানি হতে মুক্তি পাবেন কি করে? আমরা আমাদের জীবনের মূল্যবান সময়গুলো কত অনর্থক কাজে, অনর্থক কথাতে আমরা ব্যয় করে ফেলি। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে এই জিকিরটা আপনি শিখে যান। এই জিকিরটি করার জন্য আপনার একটু মূল্যবান সময় দিন এবং আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন। ইনশাআল্লাহ আপনার এই সব সমস্যার সমাধান করে দিতে এবং পেরেশানি হতে মুক্তি পেতে, অভাব অনটনকে দূর করতে মহান রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, সেই পবিত্র নামে জিকিরটি আপনি এই পদ্ধতিতে করবেন। সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন, পাক পবিত্র পানি দ্বারা অজু করবেন। অজুর পূর্বে বিসমিল্লাহ পড়বেন, অজু শুরু করবেন। প্রত্যেক অঙ্গকে আপনি উত্তম রূপে ধৌত করে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে পারফেক্ট অজু করবেন। পারফেক্ট অজু হয়ে গেলে একবার কালেমায়ে শাহাদত পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদাত পড়া হয়ে গেলে এবার আপনি যে ঘরে থাকেন সেই ঘরে একটি জায়গায় বসবেন, পাক পবিত্র জায়গায় বসবেন। প্রিয় দর্শক, বসার পর সর্বপ্রথম আপনি জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি মাত্র তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত আপনি এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ আপনি পড়তে পারেন। আমি একটি ছোট্ট দরুদ আপনাদেরকে বলে দেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি আপনি তিনবার পাঠ করতে পারেন। এছাড়াও আপনি দরুদ ইব্রাহিমও তিনবার পাঠ করতে পারেন। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি পড়বেন মহাব্বতের সঙ্গে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অত্যন্ত মহাব্বত মনে নিয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। এরপর আপনি মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামে জিকিরটি শুরু করবেন। বিরতিহীনভাবে লাগাতার আপনি একচল্লিশ বার পাঠ করবেন, মাঝে বন্ধ করবেন না, কারো সাথে কথা বলবেন না। এইভাবে করে আপনি একাগ্রতার সহিত আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই সিফাতি নাম। প্রিয় দর্শক, এই সিফাতি নাম পাঠ করে অনেকেই করোড়পতি হয়ে গেছে। আল্লাহ পাক তাকে করোড়পতি বানিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনিও হতে পারবেন, অসম্ভব কিছু নেই। মহান রব্বুল আলামিনের দরবারে অসম্ভব বলে কোনো শব্দ নেই। তিনার কাছে সব কিছুই সম্ভব, তিনার কাছে দিন রাত সমান। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আন্তরিকতার সহিত তিনার এই পবিত্র নামে জিকিরটি করুন। ইনশাআল্লাহ আশা রাখুন, ইয়াকিন রাখুন, আপনিও হবেন, আপনারও তাবদিল আসবে, আপনিও ধনশালী হয়ে যাবেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দুনিয়ার হার পেরেশানি, অমঙ্গল, অকল্যাণ, নহসাত, বেবরকতি, এইভাবে করে আরো যত ধরনের খারাপি আছে সবগুলো হতে, বিপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদে রেখে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।